এই বছর পঁচিশ হবে, আমার বয়স ফিফটি হবে।
কয়েক বছর যাবৎ নেট দুনিয়া তোলপাড় যে পঞ্চাশ বছরের নারীর সঙ্গে মাত্র আঠারো বছর বা পঁচিশ বছরের এক তরুণের প্রেমের সম্পর্ক,
ভালোবাসা ছাইরা গেলে ব্রেকআপ করলে তারে ধর্ষণ মামলা দিতে হবে, তাই কি? তাই তো?
সেটা আর কেউ নয়, টিকটকার প্রিন্স মামুন এবং কন্টেন্ট ক্রিয়েটর লায়লা। এবার বয়স নিয়ে মুখ খুললেন লায়লা।
দ্বন্দ্ব হয়ে যায় তখন আমরা পরিচিত মানুষকেও চিনতে পারি না।
টিকটকার প্রিন্স মামুনের সঙ্গে নিজের বয়সের পার্থক্য পঁচিশ বছর বলে জানিয়েছেন লায়লা আক্তার। তিনি বলেন, আমাদের বয়সের পার্থক্য মাত্র পঁচিশ বছর। ওর বয়স এবার পঁচিশ হবে, আমার পঞ্চাশ বছর। অর্থাৎ আরও তিন থেকে চার বছর পূর্বে মামুন এবং লায়লা একসঙ্গেই ছিলেন।
বিবাহ বহির্ভূত সম্পর্কে ছিলাম কি ছিলাম।
তখন মামুনের বয়স মাত্র বিশ থেকে একুশ বছর ছিল। গত বুধবার আঠাশে আগস্ট সোশ্যাল মিডিয়ায় পরিচিত টিকটকার লায়লা আক্তার ফরহাদকে মারধর ও হত্যার চেষ্টার অভিযোগে ক্যান্টনমেন্ট থানায় করা মামলায় আরেক টিকটকার আবদুল্লাহ আল মামুন ওরফে প্রিন্স মামুনের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে। এদিন ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Mohammad Ziadur রহমানের আদালতে মামলার বাদীর জবানবন্দি রেকর্ড করেন। এরপর গণমাধ্যমের মুখোমুখি হয়ে এক প্রশ্নের জবাবে লায়লা বয়সের পার্থক্য নিয়ে এই কথা বলেন যে আমার বয়স পঞ্চাশ, মামুনের পঁচিশ বছর হবে। তাছাড়া সম্প্রতি শোরুম উদ্বোধন এবং পুরস্কার গ্রহণ অনুষ্ঠানে মামুন বলেছে, আমি লায়লাকে চিনি না। মামুনের এমন বক্তব্যের বিষয়ে জানতে চাইলে লায়লা বলেন, চিনতে পারার কথা না আসলেই। কারো মধ্যে দ্বন্দ্ব হয়ে গেলে আমরা পরিচিত মানুষকেও চিনি না। উনি যদি চিনতে চাইতেন, সুন্দর একটা সম্পর্ক ছিল আমাদের মধ্যে, সেটাই থাকতো। যেহেতু তিনি উদ্দেশ্য প্রণোদিতভাবে আমার জীবনে এসেছিলেন এবং উদ্দেশ্য হাসিল হয়ে যাওয়ার পর চলে গেছে, সুতরাং চলে যাওয়ার পর আর মনে রাখার প্রয়োজন নেই। প্রিন্স মামুনের সঙ্গে সম্পর্ক নিয়ে তিনি আরও বলেন, এই বিষয়ে তার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, আগে বাকবিতণ্ডতা ছিল। এরপর সাংবাদিকরা লায়লাকে বলেন, কিন্তু তার মা দাবি করছে আপনারা ভাই বোন ছিলেন। এ প্রসঙ্গে লায়লা আরও বলেন, এটা যদি আপনারা দুই হাজার বাইশ সালে তার মায়ের কোনো বক্তব্য দেখেন, সেখানে আমাকে প্রিন্স মামুনের বউ হিসেবে দাবি করেছেন। এখন পাঁচ বছর পর যদি ভাই বোন দাবি করেন, আমার বলার কিছু নেই। আপনার টার্গেট একদম কম বয়সী কেন? এমন প্রশ্নের জবাবে লায়লা বলেন, টার্গেট বলতে আপনি যা বোঝাচ্ছেন, প্রিন্স মামুনের সঙ্গে সম্পর্কের আগে আমি বিবাহিত ছিলাম, সেখানে আমার স্বামী আমার চেয়ে বয়সে বড় ছিল। আপনি বলতে পারেন যাদের সঙ্গে ভিডিও করি তারা কম বয়সী, কিন্তু যাদের সঙ্গে ভিডিও করি তাদের সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক নেই। মূলত টাকা পয়সা ইনকামের জন্যই, পরিচিত হওয়ার জন্যই লায়লা এই পথ বেছে নিয়েছেন। বয়স কম বেশি তার কাছে ম্যাটার না। তবে দেখা যায় সব তরুণদেরকে নিয়ে তিনি ভিডিও তৈরি করেন, যার ফলেই নানা প্রশ্নের সম্মুখীন হতে হয় তাকে। মেহেদিকে নিয়ে ভিডিও করছেন, সেও একজন তরুণ।